আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত নাকি পাকিস্তানের বারোটি স্ট্র্যাটেজিক মানে জায়গায় নিঃশব্দে কোনো আওয়াজ ছাড়াই অপারেশন চালিয়েছে এবং তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। আজতাক বাংলায় কর্নেল দীপাংশু অবসরপ্রাপ্ত, উনি বললেন যে এগুলো মিডিয়াতে আসেনি, আজতাক বাংলায় শিরোনাম হয়ে এসেছে এবং আপনি আলোচনায় বলেছেন, কিন্তু আমার কাছে অথেন্টিক মানে খাঁটি একদম সত্য সত্যই মানে প্রমাণ সহ আমার কাছে আছে যে হ্যাঁ, ভারত দিল্লির ওই বিস্ফোরণের পরে মানে লালকেল্লার ওই বিস্ফোরণের পরে ভারত নীরবে এই হামলাটা চালিয়েছে নিঃশব্দে এবং পাকিস্তানের বারোটি স্ট্র্যাটেজিক অঞ্চলে এই কাজটি করেছে। পাকিস্তান এই মুহূর্তে এমন কোনো শক্তির জায়গায় বা শক্ত অবস্থানে নেই যে তারা অ্যাকশানে যাবে, কেননা তাদের অভ্যন্তরীণ যে কাওয়াস, পাঁচটি অঞ্চলে পাঁচটি বিদ্রোহী গোষ্ঠী আছে এবং বর্তমান যে সরকার আছে তারা এই পাকিস্তানের এই সরকারের পুরোপুরি বিরোধী। ইতোমধ্যে আপনারা জানেন টিটিপি, তেহরিকি তালেবান পাকিস্তান, যাদেরকে পাকিস্তান আফগানিস্তানের মদতে, আফগানিস্তানের সাপোর্টে, আফগানিস্তানের আশ্রয় থেকে খাইবার পাখতুন খুররম অঞ্চলে হামলা চালায়, তারা ঘোষণা দিয়েছে যতদিন পর্যন্ত পাকিস্তানে শরিয়া আইন চালু না হবে ততদিন তারা এই ধরনের হামলা চালাবে। এবং পাকিস্তান যে তাদের বিদ্রোহী গোষ্ঠী দিয়ে নাস্তানাবুদ, সেটি এক বছরে তাদের পনেরোশোর উপরে সেনা সদস্য হত্যার নমুনা থেকে একেবারে পানির মতো পরিষ্কার বোঝা যায় বা উপলব্ধি করা যায়। এখন দিল্লির ঘটনায় জৈশ-ই মোহাম্মদ, তারপরে তাদের সাথে নারী নেতৃত্ব, ডাক্তার, বিভিন্ন ব্যক্তির যে যোগ সাজেশ সেটা তদন্ত করে তারা দেখেছে। এখন এই জৈশ-ই মোহাম্মদ রা যে অঞ্চলে থাকে, আমার মনে হয় ওই অঞ্চলগুলো স্ট্র্যাটেজিক অঞ্চল হিসাবে ফাইন্ড আউট করে ভারত সেই অঞ্চলগুলোতে স্ট্রাইক করেছে, স্ট্র্যাটেজি অনুযায়ী সেখানে নিঃশব্দে মানে আঘাত করেছে, এটাই মানে বোঝা যাচ্ছে। এবং যেহেতু তাদের কাছে প্রমাণাদি আছে এবং সম্প্রতি তারা যা কিছু করছে সেখানে আমেরিকার একটা ইনভলভমেন্ট বা আমেরিকার একটা সংযুক্তি বা আমেরিকারকে নিয়েই করছে। যেমন বাংলাদেশ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান যখন ভারতে গিয়েছে সেখানে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, কিন্তু সেই দ্বিপাক্ষিক বৈঠকে আপনার মার্কিন রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। তাহলে বুঝতে পারছেন মানে। এবং আপনারা জানেন ভারতের নরেন্দ্র মোদী জিরো টলারেন্স সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঘোষণা করেছেন এবং দ্বিপাক্ষিক বৈঠকের পরে বাংলাদেশের খলিলুর রহমান সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রও সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং ভারতকে সব ধরনের সহায়তা প্রদান করবে একথাও বলেছেন। তাহলে এখন এখনও যেহেতু সব মিডিয়াতে আসি নাই, আজ তক বাংলার একটা সামাজিক যোগাযোগ মাধ্যম আমি ওখান থেকে নিয়েছি এবং কর্নেল অবসরপ্রাপ্ত দীপাংশু উনি যেহেতু বলেছেন তাই আমি আপনাদেরকে জানালাম। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।